ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে, ভারত যেখানে ছিল সেখানেই আছে, তারা অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না।
আমাদের প্রধান উপদেষ্টার একটা বক্তব্য সম্বলিত একটা ফটোকার্ড মিডিয়াতে ভাইরাল। গাজার ছোট ছোট শিশুদেরকে যারা শেষ করেছে, তারা যদি নির্মমতা বন্ধ না করে, প্রয়োজনে আমরা সৈন্য পাঠাতে বাধ্য হব। মানে বাংলাদেশ থেকে সেনাবাহিনী লড়াই করতে যাবে।
বন্দুক থেকে কোনো গুলি বেরিয়ে গেলে সেটিকে যেরকম আর বন্দুকের মধ্যে ফেরানো যায় না, সেরকমই মুখ থেকে বেরোনো কথাও কিন্তু আর রিটার্ন করা যায় না। তাই যেই জিভের জন্যই আজ বিপদে মোহাম্মদ ইউনূস এবং তার জন্য বিপদে বাংলাদেশের সাধারণ মানুষ।
Sheikh হাসিনার কোনো বিকল্প নেই। ইতিমধ্যে এই সরকার আট মাস পার করেছে। আপনার কাছে প্রশ্ন, Sheikh Hasina না থাকার কারণে এই সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে?
এখন Sheikh Hasina আছেন বিদেশে, তার চেষ্টার কোনো কমতি নাই, কথা বলার কমতি নাই, সাহসের কমতি নাই, উদ্যোগের কমতি নাই, মোটিভেশনের কমতি নাই। আওয়ামী লীগ কোরবানি ঈদের পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এখন তাদের উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে যে আন্দোলন করা, কারণ এই সরকার তো এমনি যাবে না, এবং তাদের যে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে যে হত্যা, নির্যাতন, জেল, জুলুম, এগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করবে।
Sheikh Hasina এখনও নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন। তিনি বললেন যে ডক্টর ইউনূসের বিচার হবে বাংলার মাটিতেই, অর্থাৎ ডক্টর ইউনূসের তিনি বিচার করতে চান। শুধু ডক্টর ইউনূসের না, এই তার উপদেষ্টা, সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, এমন কয়েকটি প্রতিবেদন দেখানো হয়েছে যে এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং বাংলাদেশের এই যে সামনে যে নির্বাচনটা আসছে সেই সেই সব কিছু নিয়ে কিন্তু আপনারা বিস্তারিত একটা ধারণা পাবেন। ডক্টর ইউনূস এখন বর্তমান সময়ে এমন কিছু খেলা দেখাচ্ছে, এমন কিছু কাজকর্ম করছে যে কাজকর্মগুলো দেখে বিরোধী দল সহ অনেক রাজনৈতিক দলগুলো বলতেছে যে আসলে ডক্টর ইউনূস সাহেব যদি আর কিছুদিন থাকে তাহলে হয়তো বাংলাদেশটাকে রোল মডেল বানিয়ে ফেলবে, কিন্তু বাংলাদেশটাকে তো তারা রোল মডেল বানাতে দেবে না। তারা এখন চাচ্ছে যে খুব তাড়াতাড়ি যেন নির্বাচনটা হয়। কিন্তু দর্শক, অন্যদিকে এই যে বাংলাদেশের নেটিজেনটা কি বলতেছে, বাংলাদেশের সাধারণ পাবলিক কি বলতেছে, সেই সব কিছু কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
বন্দুক থেকে কোনো গুলি বেরিয়ে গেলে সেটিকে যেরকম আর বন্দুকের মধ্যে ফেরানো যায় না, সেরকমই মুখ থেকে বেরোনো কথাও কিন্তু আর রিটার্ন করা যায় না। তাই আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু ভেবে চিন্তে কথা বলা উচিত। মানুষের সব থেকে বড় শত্রু কে জানেন? তার নিজের জীব। যেই জিভের জন্যই আজ বিপদে মোহাম্মদ ইউনূস এবং তার জন্য বিপদে বাংলাদেশের সাধারণ মানুষ। এই যে এত বেশি সেভেন সিস্টার্স এবং চিকেন নেক মানে আমাদের শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলতে বলতে এতটা বড় জিভ লম্বা হয়ে গিয়েছিল, এবার কিন্তু জিভ কাটার ব্যবস্থা করে ফেলেছে ভারত। এবং প্রথমে যেই ধারণাটা করা হয়েছিল যে হাতে মারবে না মারবে ভাতে, সেই পরিস্থিতি অনুযায়ী আমরা দেখেছি কি যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের কাছে বিরাট বড় একটা অর্থনৈতিক ক্ষতি। মুখে অনেকে স্বীকার না করলেও ঘন ঘন বাংলাদেশের মিডিয়ায় যে ভিডিও বানাচ্ছে তাতেই বোঝা যায় যে তারা কতটা বড় সমস্যায় পড়েছে এবং তারা প্ল্যান প্রোগ্রাম করছে বাংলাদেশ যে অন্যান্য কি কি রাস্তাতে মাল পাঠানো যেতে পারে ইউরোপ, আমেরিকা সহ ফ্রান্স, মানে ইউরোপের বিভিন্ন দেশে। কিন্তু তারা এটাও ভালো করে বুঝে গেছে যে ভারতের সাহায্যে আমরা যে মালপত্র পাঠাতাম এবং এই ভারত যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে তার জন্য প্রতিটা জিনিসের দাম ডবল হতে চলেছে। যার দাম চার হাজার টাকা ছিল কোনো একটি টি শার্ট, তার দাম হয়ে যাবে আট হাজার টাকা। তাই একই জিনিস যদি ভারতীয় হয় সেটা চার হাজার টাকায় পেলে আট হাজার টাকা দিয়ে বাংলাদেশের জিনিস কিনবে না। এই যে বড় ধাক্কার মাঝে এবার শোনা গেল যে শুধু ভাতে নয়, এবার হাতেও মারতে চলেছে ভারত। কেন? এই যে এত বড় বড় কথা চিকেন নেক নিয়ে বলে না,
Sheikh Hasina এখনও নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন এবং দাবি করে তিনি কি কি বললেন, কি কি নির্দেশনা দিলেন। তিনি বললেন যে আমি ভারত থেকে কেন কথা বলি তার নালিশ করে ডক্টর ইউনূস ভারতের কাছে। ডক্টর ইউনূস বিমস্টেকের সাইডলাইনের বেঞ্চে এরকম অভিযোগ করেছেন যে ভারত থেকে Sheikh Hasina যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করছেন সেটা যেন না করে, ভারতকে অনুরোধ করেছেন। ভারত এটার কোনো সাড়া দেয়নি। Sheikh Hasina সেই কথাই বললেন যে আমি কেন কথা বলি এটা নিয়ে নালিশ করে, কেন আমি কথা বলবো না এটাও তিনি প্রশ্ন করেছেন। আমি তো কথা বলবোই, আমি সংবিধান অনুযায়ী এখনও প্রধানমন্ত্রী, সেই দাবি তিনি করলেন। তিনি বললেন যে আমাকে হত্যার চক্রান্ত করেছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। অর্থাৎ পাঁচ আগস্ট তিনি যে পালিয়ে গেছেন ভারতে, তিনি পালিয়ে যাওয়ার কারণ হিসেবে এখানে বলছেন যে আমাকে হত্যা করার পরিকল্পনায় সবাই এগিয়ে আসছিল, আল্লাহ কোনো রকমে আমাকে বাঁচিয়ে দিয়েছে। অর্থাৎ ভারতে না গেলে তিনি হত্যাকাণ্ডের শিকার হতেন, এটা তিনি বললেন। তিনি বললেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে কারণ ডক্টর ইউনূসের বিচার হবে বাংলার মাটিতেই। অর্থাৎ ডক্টর ইউনূসের তিনি বিচার করতে চান, শুধু ডক্টর ইউনূসের না, এই তার উপদেষ্টা, সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান। আদতে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেটা যদিও একটা প্রশ্ন, কিন্তু তিনি সেই দাবি করলেন। তিনি বললেন তার ওই চিরাচরিত যে কথা, তিনি কি কি করেছেন, কি কি উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ফিরিস্তিও বেশ সময় ধরে তিনি বলেছেন। তিনি বলেছেন যে কোটা আন্দোলন থেকে হুট করে এক দফা আন্দোলনের রূপ নিল, এটা ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। কারণ ডক্টর ইউনূস ট্যাক্স ফাঁকি দিয়েছে এগারোশো কোটি টাকা, ছয়শো ষাট কোটি টাকার মামলায় তার রায় হওয়ার কথা ছয় আগস্ট, দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট আদালতের রায় হওয়ার কথা ছিল, তার আগে পাঁচ আগস্ট ঘটানো হলো, এটা ইউনূসেরই পরিকল্পনা, এমনটা তিনি বললেন। অর্থাৎ ডক্টর ইউনূস ছয় আগস্ট আদালতের রায়ের থেকে বাঁচার জন্য এই পরিকল্পনাটা অনেকদিন আগে থেকেই করছিলেন এবং পাঁচ আগস্ট তার চলে যাওয়ার মধ্য দিয়ে ডক্টর ইউনূসের পরিকল্পনা সাকসেসফুল হয়েছে, এমনটা Sheikh Hasina বলার চেষ্টা করলেন। তিনি বলেছেন সরকারি এসেও ডক্টর ইউনূস নানা ব্যবসা হাতিয়ে নিয়েছে, ডক্টর ইউনূস সরকারি এসেও নানা রকমের ব্যবসা করছেন, এমন কথা বলার চেষ্টা করছেন। বলেছেন ট্যাক্স মওকুফ করে নিয়েছে নিজের, সমন্বয়করা শত শত কোটি টাকার মালিক হয়েছে, এক হাজার টাকা খরচ করার যাদের সামর্থ্য ছিল না তারা এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে। তিনি আবেগ আপ্লুত হয়ে বলেছেন যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি যেখানে স্বাধীনতার সূতিকাগার, সেটা ভেঙে দিল তারা।
ট্রাস্টে সেই বাড়ি আমরা দান করেছিলাম, সেটা তো আমাদের ব্যক্তি মালিকানাধীন বাড়ি ছিল না, আমরা তো কিছুই রাখিনি, ওটা ট্রাস্টে দান করেছি, তারপরেও সেই বাড়িটা তারা গুড়িয়ে দিল, এমনটা তিনি বলেছেন। বলেছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তনের প্রসঙ্গে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের বডিতে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটা মহাকাশে উড়ে গেছে, সেই মহাকাশে উড়ে যাওয়া স্যাটেলাইটটা মহাকাশ থেকে নামিয়ে এনে ওর নাম কিভাবে চেঞ্জ করবে ডক্টর ইউনূস? মাটিতে মুখে মুখে নাম চেঞ্জ করলে তো আর বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হয়ে যাবে না, সেটা স্যাটেলাইটের গায়ে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, সেই কথাটা তিনি বলার চেষ্টা করেছেন। বলেছেন শত শত কারখানা বন্ধ করে দিয়েছে এই সরকার, বিশেষ করে আওয়ামী লীগের ব্যবসায়ীদের শত শত কারখানা বন্ধ হয়েছে, যার ফলে লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে, বেকারত্বের ফলে মানুষের মধ্যে হতাশা নেমেছে, চুরি ডাকাতি বেড়েছে, এমন কথা বলার চেষ্টা করেছেন তিনি। এবং বলেছেন সবই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। তিনি এটাও বলেছেন যে পদ্মা সেতুর টাকা, বিশ্বব্যাংকের যে টাকা, সেই টাকা যখন ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস বন্ধ করে দিয়েছিল, তখন থেকেই তার এই মেটিকুলাস ডিজাইন শুরু, তখন থেকেই সে ডিজাইন করে আসছিল এবং সর্বশেষ পাঁচ আগস্ট এসে সে সফল হয়েছে। তিনি এটাও বলেছেন ডক্টর ইউনূস প্যারিসে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, বাংলাদেশে কেন এক টাকাও বিনিয়োগ করেনি? বাংলাদেশের টাকা নিয়ে গিয়ে বিদেশে সে মিলিয়ন মিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে, এত টাকা সে কই কোথা থেকে পেল, সেই প্রশ্নও তিনি বলেছেন। বলেছেন আওয়ামী লীগ যারা করে তাদের হাজার হাজার ছেলে মেয়ে তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তারা স্কুল কলেজে যেতে পারছে না, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলার মেটিকুলাস ডিজাইন চলছে, এমন কথাও তিনি বলেছেন। Sheikh Hasina যে এত কথা বললেন, এই কথার পরিপ্রেক্ষিতেই কি পুলিশ বিশেষ সতর্কতা জারি করলো? যেটা আমরা আরেকটা ভিডিওতে স্পষ্টভাবে বলেছি যে পুলিশ একটা বিশেষ সতর্কতা জারি করেছে সারা দেশের প্রত্যেকটা থানায়। আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশ থেকে প্রতিটা ইউনিয়ন গ্রাম থেকে ঢাকায় এসে ঢাকায় বড় শোডাউনের চেষ্টা করছে, যে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে পুলিশ অ্যাকশনে নেমে পড়েছে, এমন তথ্য আমরা আপনাদেরকে জানিয়েছি।
বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের মধ্য দিয়ে ভারত আসলে কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে, এই প্রশ্ন যখন চারিদিকে, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে। এবং পাশাপাশি গত শুক্রবার বিমস্টেকের সাইডলাইনে, বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই রাষ্ট্রের সরকার প্রধানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল কি সেটিও তিনি মোটামুটি স্পষ্ট করে দিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বুধবার সে দেশের গণমাধ্যম সিএনএন নিউজ এইটিন আয়োজিত একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন এবং সেখানে সাংবাদিকরাও প্রশ্ন করেছেন, প্রশ্নগুলো এমন ছিল যে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর সেখানকার পরিস্থিতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠক প্রসঙ্গে মন্তব্য কি? জয়শঙ্কর যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, দুই দেশের মানুষের মধ্যে দুই দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাই মুখ্য, ওটাই সম্পর্কের মৌলিক অধ্যায়। এই অনন্য সম্পর্ক অন্য কোনো দেশের সঙ্গে নেই, এই সত্য আমাদের স্বীকার করতে হবে। দুই নেতার বৈঠকে ওই বার্তাই ছিল প্রধান। অর্থাৎ তারা বাংলাদেশের জনগণের কথা বলছেন, সরকার প্রসঙ্গে কিছু বলতে চান না। অর্থাৎ ভারত যেখানে ছিল সেখানেই আছে, তারা অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না। এবং এতদিন যে নানান প্রসঙ্গে নানান ধরনের মন্তব্য ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছিল, এমনকি সেদেশের সেনা প্রধানের মুখ থেকে উচ্চারিত হয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া কারোর সঙ্গে কোনো সম্পর্ক নয়, সেই কথাটাই সেই কথাটাই তো স্পষ্ট করে দিলেন এস জয়শঙ্কর। এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে কথা উঠেছে, তিনি জোর দিয়ে এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে, গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন, নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তার নবায়ন করা হয়। আমরা আশাবাদী তারা এই পথ অনুসরণ করবে এবং বেশ কনফিডেন্টলি তিনি এই কথাগুলো বলেছেন। তিনি কনফিডেন্টলি বলুন আর সন্দেহের চোখে বলুন বা দোদুল্যমানতার সঙ্গে বলুন, এই জায়গাটিতে এসে আমাদের হাসি দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তার কারণ দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ পরপর তিন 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 তিনটি নির্বাচন ভারতের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সহযোগিতায় যে একতরফাভাবে যে ভয়ঙ্কর হাস্যকর প্রহসনের নির্বাচন আওয়ামী লীগ অনুষ্ঠান করতে পেরেছিল, এটা তো আমরা সবাই জানি। ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তো আর এটা সম্ভব নয়, এটা সবার কথা, পুরনো কথা। কিন্তু তারা এখন নির্বাচনের কথা বলছে। অবশ্যই নির্বাচনটা আমাদের খুব প্রয়োজন। এবং তিনি মৌলবাদ সম্পর্কে যে কথাই বলেছেন যে বাংলাদেশের মৌলবাদের যে উত্থান, সে বিষয়ে ভারত উদ্বিগ্ন। এই পথটাও তো ভারত করে দিয়েছে, এই পথটাও তো নিঃসন্দেহে আওয়ামী লীগ তৈরি করে দিয়েছে। একটা কথা সবসময় আমি আপনাদের সামনে সবসময় বলি, কোনো সমাজ বা রাষ্ট্রে যখন কোনো রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, তারপরে স্টেজ হচ্ছে চরমপন্থা অথবা মৌলবাদ। এটি আমার কথা নয়, এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা। এবং সবকিছু থিওরি মেনেই তো এখন এখন হচ্ছে। আওয়ামী লীগের সময় যে ভয়ঙ্কর রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল, তার পরপরই যেটি আসার কথা সেটি হয়েছে। কিন্তু তাই বলে এই নয় যে আওয়ামী লীগ যেটি সৃষ্টি করে গেছে, এখন বর্তমান সরকারের সময় যা চলছে সব আমরা থিওরি আকারে মেনে নেব, এটা কোনো থিওরি বলে না। যাই হোক, তো তিনি যেটি বলছেন যে বাংলাদেশের মঙ্গল ভারত যতটা কামনা করে আর কোনো দেশ ততটা করে না। এই মঙ্গল কামনা ভারতের ডিএনএতেই রয়েছে, মানে তাদের যে অস্থি মজ্জা, মনন, মানসিকতা সবকিছুর সঙ্গে মিশে রয়েছে। এবং এই জন্য বলছেন যে তাই এত খোলামেলা আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করতে পারি। এখানেও তো আমাদের প্রশ্ন, যদি ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে হয়ে থাকে তাহলে তারা কেন বিশেষ একটি দলকে বেছে নিয়েছিল? নির্বাচনের মাধ্যমে যে আসতো আসতো, এই মৌলবাদ চরমপন্থার উত্থান করতো না, আর এভাবে ভারত বিরোধিতাও নিশ্চয়ই এইভাবে সৃষ্টি হতো না। এখন কেউ বলতে পারেন যে মৌলবাদ আসবে বিধায় তো আওয়ামী লীগের প্রয়োজন ছিল, মৌলবাদের উত্থান ঘটবে বিধায় তো তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। কোনো একটি বিশেষ বিষয়ের আশঙ্কায় একটি মাত্র রাজনৈতিক দলকে সাপোর্ট দিয়ে যেতে হবে, গণতন্ত্রের সব পথ রুদ্ধ করে, এটি কোনোভাবেই কোনো থিওরিতে আসে না, কোনো সমীকরণে আসে না। যাই হোক, তিনি বলছেন, তিনি যে মৌলবাদের কথা বললেন এবং বর্তমান সরকারের সময় যে মৌলবাদের উত্থান, এটি চরম বাস্তবতা। আমরা গত কিছুদিন আগে যেমন দেখলাম হিজবুত তাহরির মিছিল, মার্চ ফর খিলাফত যে কর্মসূচির ডাক দিয়ে তারা ডাক দিয়েছিল এবং সরকারের এক ধরনের উদাসীনতা বাধ্য হয়ে পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য বেশ কয়েকজনকে আটক করলেন। গত দুদিন আগে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে বা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য সারা দেশে যে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো, আমরা মনে করেছিলাম যেটি শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু সেটির মধ্যেও তো আমরা দেখলাম যে উগ্রবাদিতার একটা চরম উত্থান যে বাংলাদেশে ঘটেছে, তার আরও একটি নমুনা আমাদের সামনে উপস্থিত হলো।
সারা দেশে বিভিন্ন জায়গায় কী ধরনের সহিংসতা, হামলা, লুটপাট এবং আইএসের পতাকাও দেখা গেছে। কারা এরা? সরকার তো কাউকে অ্যারেস্ট করতে পারেনি, আটক করতে পারেনি। যাদের আটক করা হয়েছে ভাঙচুরের দায়ে আটক করা হয়েছে, কিন্তু তাদের মূল পরিচয়টা কি সেটি কি প্রকাশ করেছে?
আওয়ামী লীগের যারা নেতা, যারা এখন জেলে নাই, বিদেশে চলে গেছেন, এখন তাদের উপর দল নির্ভর করছে বেশি। কারণ যারা জেলে ঢুকে গেছেন বা বাংলাদেশে আত্মগোপনে করে আছেন তাদের খুব একটা কিছু করার নাই। কিন্তু যারা বিদেশ আছেন তারা মুভ করতে পারতেছেন, কথা বলতে পারতেছেন, অনেকের টাকাও আছে, সুতরাং তাদের উপর দলের ভরসাটাই বেশি। এখন Sheikh Hasina আছেন বিদেশে, তার চেষ্টার কোনো কমতি নাই, কথা বলার কমতি নাই, সাহসের কমতি নাই, উদ্যোগের কমতি নাই, মোটিভেশনের কমতি নাই। তাহলে কমতি কোথায়? কমতি হচ্ছে যে একটা উদ্যোগ নিয়ে একটা মানুষের দল তো এটা হইতে পারে না, এটা কোটি মানুষের দল। Sheikh Hasina একা তো সবকিছু করে ফেলতে পারবেন না। সুতরাং তার পাশে তো দাঁড়ানো দরকার। যারা এতদিন ঘি বাটার বাটার মাখন এইসব খাইছেন তাদের বিশেষ করে। এখন আওয়ামী লীগ যে একদম বসে আছে তাও না, টুকটাক সে তো অ্যাক্টিভিটিস করছে, বিশেষ করে ফেসবুকের তাদের যে ভেরিফাইড পেজ আছে ওইখানে বিশেষ করে অ্যাক্টিভ, এবং তারা এর আগে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, ব্রিটিশ পার্লামেন্টে ইউনূসের বিরুদ্ধে প্রতিবেদন তৈরির কাজে সহযোগিতা করেছে অল পার্লামেন্টারি গ্রুপ, তারপরে বিক্ষোভ মিছিলে কর্মসূচি দিয়েছে, লিফলেট হয়েছে দিয়েছে, এমনকি হরতাল পর্যন্ত ডেকেছে। কিন্তু বেসিক্যালি এগুলো খুব একটা কাজ করে নাই। এখন এটার প্রধান কারণ হচ্ছে কর্মীরা আত্মগোপনে সংগঠিত হওয়ার সুযোগ মেলেনি তাদের। তারপরে একটা মবের ভয় আছে, কখন কে এসে মেরে দেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, মামলা হামলা এগুলো তো আছে। এখন এই কিছুদিন বাহাউদ্দিন নাসিম, আলী আরাফাত, জাহাঙ্গীর কবির নানক, ডক্টর হাসান মাহমুদ, তারা মোটামুটি কম বেশি অ্যাক্টিভ ছিলেন। এখন তাদেরকে খুব একটা দেখা যায় না, দেখা যায় যে ওয়ান ম্যান পার্টি হয়ে গেছে এখন Sheikh Hasina. এখন দ্বিতীয় যে ব্যক্তি ছিলেন ওবায়দুল কাদের, শোনা যাচ্ছে তিনি ভারতে আছেন, কিন্তু তার কোনো খবরই নেই। কারণ কেউ কেউ বলছেন তিনি অসুস্থ, তিনি ঠিকমতো হাঁটতেই পারেন না, সুতরাং পার্টির দায়িত্ব পালন করবেন কিভাবে? এখন যদি যে সেকেন্ড ম্যান তার যদি এই করুণ অবস্থা হয় তাহলে এই দলের কি অবস্থা হবে বলেন? এখন শোনা যাচ্ছে যে ওবায়দুল কাদেরকে অফ করে দিয়ে বাদ দিয়ে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে কেউ একজন আসতে পারে, কিন্তু কেউ আসবেন। যুগ্ম সম্পাদক ছিলেন মাহবুবুল আলম হানিফ, সম্ভবত তিনি কানাডা। তারপরে দুই নম্বরে ছিলেন দীপুমণি, তিনি জেলে আছেন। তারপর আছেন নানক, তিনি এখন ভারতে আছেন এবং সম্ভবত নানককে দায়িত্ব দেওয়া হতে পারে। কারণ শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ কোরবানি ঈদের পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এখন তাদের উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে যে আন্দোলন করা, কারণ এই সরকার তো এমনি যাবে না, এবং তাদের যে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে যে হত্যা, নির্যাতন, জেল, জুলুম, এগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করবে। আর দুই নম্বর হচ্ছে নির্বাচন। নির্বাচনের একটা প্রস্তুতি দল মনে করে নিয়ে রাখা ভালো, কারণ এই যে একটা অবস্থা যে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে কি থাকছে না, যদি থাকতে দেয় তাদের প্রস্তুতি না থাকে তাহলে তো এটা না থাকার মতো হয়ে যাবে। সুতরাং এই প্রস্তুতিটা নেওয়া দরকার বলে তারা মনে করছে। এখন এই ক্ষেত্রে Sheikh Hasina অনলাইনে এসে তার যে বিভিন্ন জেলা কমিটি আছে সেগুলো কমিটিতে বৈঠক করার একটা প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে। এবং এটা ছাড়াও নির্বাচন প্রস্তুতির জন্য সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করার জন্য একটা হোমওয়ার্ক চলতেছে। এখন এই যে কুরবানির ঈদ সামনেই আর দুই মাস আছে, এই দুই মাস দলকে চাঙ্গা রাখার জন্য তারা একটা হোমওয়ার্ক, গ্রাউন্ড ওয়ার্ক করবেন এবং এইটা ওই আন্দোলনের প্রস্তুতি, নির্বাচনের প্রস্তুতি, যে আগে ওয়ার্ম আপ ম্যাচ, সেই ম্যাচটাই তারা এখন খেলবেন এবং আসল খেলা শুরু হবে কুরবানির পরে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেই মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।